নমস্কার বন্ধুরা, এই যে দেখুন এখন চলে এসেছি কাটজুরিডাঙ্গা। এই যে দেখুন কি সুন্দর জায়গা, দেখুন কাটজুরিডাঙ্গা। বাঁদিকে দেখুন ওষুধের দোকান আছে, আর্য ফার্মেসি। তারপর টোটোগুলো যাচ্ছে, এই দিকে বাসগুলো পেরিয়ে যাচ্ছে। এখন বাসের রাস্তা চলেছে, এখন এই দিকে বাসের রাস্তা, বাসগুলো এখন সব সময় এই দিকে যাচ্ছে। আজকে বাসগুলো এইদিকে আসছে দুর্গাপুর থেকে, কারণ আজকে খেলা চলছে, তাই ক্রিকেট খেলা আজকে হচ্ছে তামলিবাঁধ ময়দানে, ক্রিকেট খেলা চলছে, সেই জন্য আজকে বাসগুলো কাটজুরিডাঙ্গা হয়ে আসছে। অন্যান্য দিনের মতন তামলিবাঁধ হয়ে আসে নাই। বাসগুলো যখন ছেড়ে যাচ্ছে, দুর্গাপুর দিয়ে যাচ্ছে যখন, তখন এই রাস্তা দিয়ে বাসগুলো যাচ্ছে। নমস্কার নেবেন বন্ধুরা সবাই। কাটজুরিডাঙ্গাতে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি কাটজুরিডাঙ্গা, আপনাদের সাথে শেয়ার করছি কাটজুরিডাঙ্গা। মিষ্টির দোকান আছে দেখুন, তারপর নার্সারি আছে, ফুলের গাছ ছোট ছোট। টোটোগুলো যাচ্ছে। গাড়ি, বাস সব কিছু এই দিক দিয়ে এখন যাচ্ছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওতে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই যে দেখুন কাটজুরিডাঙ্গা, টোটো অনেক আছে দেখুন। এই যে একটা বাস যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি। মন্দির আছে, এছাড়াও কালী ঠাকুরের মন্দির আছে।
তিন দিকে রাস্তা গেছে, পুরুলিয়া রোড যাচ্ছে এবং বাস স্ট্যান্ড দিকে যাচ্ছে। এই যে দেখুন, পুরুলিয়া থেকে বাস এলো, স্টেট বাস, এখন যাচ্ছে দুর্গাপুর। বাস স্ট্যান্ড থেকে একটা বাস এলো, যাচ্ছে দুর্গাপুর। তারপর বিষ্ণুপুর বাসগুলো যাচ্ছে, দুর্গাপুর বাস যাচ্ছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো বলবেন ভিডিওটা, কাটজুরিডাঙা কেমন লাগছে বলবেন। তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসব, নতুন জায়গা দেখবেন, দেখাবো। আজকের মতন। তা।